বাণী আমরা আদায় করব এক সত্তার জন্য। আওয়াজ দিয়ে বলেন তিনি কে? আচ্ছা, আমি একটু প্রশ্ন করতে চাই এই হাদিস থেকে, আশা করছি আপনারা পারবেন। আপনারা কেউ বলবেন না, স্টেজে কেউ বলবেন না, আপনারা বলবেন। নবীজির জীবনের শেষ কথা কি ছিল? মাশাআল্লাহ। আবার বলেন না, শেষ কথা কি ছিল? সালাত, as-সালাত, as-সালাত ওয়া মা মালাকাত আইমানুকুম। হাদিসটা কি বলা যাবে? সময় কি আপনাদের হবে? আমি বড্ড খুশি হলাম, রাত বাজে একটা, হাজার হাজার যুবক চাতক পাখির মতো বসে বসে ওয়াজ শুনছে। এটাই প্রমাণ আগামী দেশ ইসলামের দেশ হবে। যুবক ভাইরা, দিন আমাদেরকে কায়েম করতে হবে একসঙ্গে হাতে হাত মিলিয়ে, ঠিক কিনা বলো? হাদিসটা হচ্ছে এরকম, নবীজির একবার প্রচন্ড জ্বর হলো, জ্বর এতটা প্রবল হয়ে গেল, নবীজি জ্বরের যন্ত্রণায় প্রায় অজ্ঞান, প্রচন্ড জ্বর, এতটা জ্বর নবীজি মারা যাবে যাবে ভাব, অজ্ঞান হওয়ার মতো অবস্থা। নবী ইন্তেকালের সময় সবাই কান্না করছে, সবচাইতে বেশি কান্না করছেন একজন মেয়ে, তার নাম হচ্ছে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। নবীজি দেখছেন ফাতেমা কান্না করছে, ফাতেমা এদিকে আসো, আমার কাছে আসো, আম্মা জান তুমি কান্না করো না, তোমাকে একটা মোটিভেশন দিচ্ছি, শোনো, আমার মৃত্যুর পরে সবার আগে সাক্ষাৎ আমার ফাতেমার সঙ্গেই হবে। জোরে সোরে সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? মৃত্যুর দিন জিব্রাইল আসছে দরজার বাহিরে। আচ্ছা ভাই, তিনজন কই যায়? এক্ষুনি দোয়া করবো, আমি কিন্তু কোনো বাধ্য ছেলে নই, আমি আমার টাইম অনুযায়ী আসছি। আমি যা ওয়াজ করছি এটা একমাত্র এই জন্য করছি, কুড়িগ্রামের মানুষ আমাকে ভালোবাসে, আমিও সবাইকে ভালোবাসি, ঠিক কিনা বলেন? আমার মান রাখবেন, আমি আপনাদের মান রাখবো। একটা যুবক 10 মিনিট ডান বাম হবেন না, আমার টাইম আমার মাথায় আছে। সবাই একটা কাশি দেন, যান, একটা তাকবীর দিবেন, সব ঘুম কেটে যাবে, সব অলসতা দূর হয়ে যাবে। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। জিব্রাইল আসছে, এসেই বলছে আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। ও নবী, আল্লাহ তাআলা আপনাকে সালাম পাঠিয়েছেন আরশে আজিম থেকে। জোরে সুবহানাল্লাহ পড়েন সবাই আপনারা। নবীজি, আজকে আমি একা আসি নাই, আজকে আর একজন মেহমান আসছে। নিয়ে আসো মেহমানকে। কে সেই মেহমান? নিয়ে আসো। আসছে। নবীজি বলছেন মাসমুক, তোমার নাম কি? মেহমান বলছে আমার নাম মালাকুল মউত, আমাকে পাঠিয়েছে একজন। আওয়াজ দিয়ে বলেন তিনি কে? তবে নবীজি, আল্লাহ আমাকে বলেছেন এই মালাকুল মউত খবরদার, নবীর কাছে যাবা, পারমিশন চাবা, নবী আপনি কি যেতে চান নাকি চান না? যদি যেতে চান নিয়ে যাব, আর যদি থাকতে চান আপনাকে রেখে আমি আবার ফিরে যাব। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা?
নবীজি বলছো, আচ্ছা, আমাকে কি ফিরে যাওয়া লাগবে? সময় কি হয়ে গেছে? এবার নবীজি বলছে, শোনো, ছোট্ট একটা কাজ আছে আমার। আইনা আয়েশা, আয়েশা কোথায়? আমার কাছে আসো। কি হয়েছে ইয়া রাসূলুল্লাহ? বলছে, আচ্ছা, আমি যে তোমায় কয়েক টুকরা স্বর্ণ দিয়েছিলাম, স্বর্ণগুলো কোথায়? বলছে, আমি সুন্দর করে রেখে দিয়েছি, আমার আলমারিতে আছে। যুবক ভাইয়েরা, এদিকে তাকাও, তোমাদের তখন R15 না হলে চলেই না। এখনকার যুবকদের তো আইফোন 16 প্রো ম্যাক্স না হলে চলেই না, যুবক ভাইরা, ঠিক কিনা বলো? নবীজি বলছে, ওই এক টুকরা স্বর্ণ বা দুই টুকরা স্বর্ণ এখনই দান করে দাও। আয়েশা বলছে, নবী হে থাক না, কাজে দিবে সবার জন্য ভবিষ্যতে। নবীজি বলছেন, আমি আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে চাই এমন একটা অবস্থায় যখন আমার কাছে এক চুল পরিমাণ কোনো সম্পদ ছিল না। সুবহানাল্লাহ পড়বেন না? সব দান হয়ে গেছে। এবার নবীজি বলছে, এবার আপনারা কাজ করেন আপনাদের। যখন রুহু কবজ হবে, সর্বশেষ নবীজি বললেন, আসসালাত, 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 ওয়ামা মালাকাত আইমানুকুম, উম্মতেরা সব ছেড়ো, নামাজ ছেড়ো না, নামাজ ছেড়ো না। এবং 2 নাম্বার, গোলামের সঙ্গে খারাপ ব্যবহার করা যাবে না, ঠিক কিনা বলেন?